ইসরায়েলে হামাসের রকেট হামলা, তেল আবিবে বিস্ফোরণ। ইসরায়েলের তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাস। হামলার ঘটনায় তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দুটি M90 rocket দিয়ে এই হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীটি। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড মঙ্গলবার জানিয়েছে, তারা দুটি M90 rocket দিয়ে ইসরায়েলি শহর তেল আবিব এবং এর শহরতলিতে হামলা চালিয়েছে। পরে ইসরায়েলি বিমান বাহিনী জানায়, বেশ কিছুক্ষণ আগে রকেট নিক্ষেপের বিষয়টি শনাক্ত করা হয়েছে, যেটি গাজা উপত্যকায় অতিক্রম করে দেশের কেন্দ্রে সমুদ্র সীমায় পড়েছে। এই ঘটনায় কোনো সতর্কতা জারি করা হয়নি। একই সময়ে আরেকটি রকেট নিক্ষেপের বিষয়টিও শনাক্ত করা হয়েছে, তবে সেটি ইসরায়েলে প্রবেশ করেনি। এদিকে রকেট হামলার জেরে তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেলেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ইসরায়েলি মিডিয়া।